তান্ডব সিনেমায় তাণ্ডবময় একটি চমক আসতে চলেছে। কোয়েল মল্লিক এবার নাকি জয়েন হচ্ছে তান্ডব সিনেমার শুটিংয়ে। এদিকে বেশ ভালোভাবে ছড়াওভাবে এই নিউজটি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। খুব শীঘ্রই কোয়েল মল্লিক আসছে বাংলাদেশে এমনকি তান্ডব সিনেমাতে যুক্ত হচ্ছেন। এরই মধ্যে শাকিব খানের অন্যতম একজন নায়িকা হতে যাচ্ছে কোয়েল মল্লিক। শাকিব খানের সঙ্গে এ পর্যন্ত কলকাতার অনেক নায়িকা কাজ করেছে, তবে কোয়েল মল্লিক এখন পর্যন্ত কাজ করেনি। এতদূর পর্যন্ত জানা গেছে খুব শীঘ্রই নাকি শুটিংয়ে যোগদান করছে কোয়েল। অন্যদিকে শাকিব খানকে তান্ডব সিনেমার লুকে বেশ আগেই দেখা গিয়েছে, এমনকি শুটিং সেট থেকেও ভাইরাল হয়েছে মেগাস্টার শাকিব খান। অনেক বড় বাজেটের সিনেমা এটি, পাশাপাশি রয়েছে সিনেমাটিতে অনেক বড় বাজেট নিচ্ছে মেগাস্টার শাকিব। অন্যদিকে সিনেমাটিতে আর শোনা যাচ্ছে আরও অনেক নায়কের ক্যামিও থাকবে। সব মিলিয়ে অনেক বড় স্কেলে হতে যাচ্ছে তান্ডব সিনেমাটি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।